আপনারা দেখছেন Janomat TV। আজ 10 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 25 আষাঢ় 1431 বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, স্বাধীনতা দিবসের আগেই বন্যাক্রান্তদের এককালীন আর্থিক সাহায্য মার্গেরিটার। নববার্তা প্রসঙ্গ, আরও 35,000 চাকরি বহাগ বিহুর আগে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বার্তালিপি, সিভিল সার্ভিসের ধাঁচে এবার তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষা। 2 মাস আগে আমূল বদলে গেল পরীক্ষা পদ্ধতি। যুগশঙ্খ, মার্চ এপ্রিলে 35,000 নিযুক্তি, এপিএসসির ধাঁচে বাছাই পরীক্ষা। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অবসরপ্রাপ্ত শিক্ষকদের পদ পূরণে সরকার নিযুক্তি প্রক্রিয়া শুরু করেছে, পেগু। পিস্তল ঠেকিয়ে ধর্ষণ, 50 দিন পর বেঙ্গালুরুতে উদ্ধার বড়খোলার নাবালিকা। যুদ্ধে শিশুদের মৃত্যু বড়ই বেদনাদায়ক, পুতিনকে বললেন মোদি। হাথরস কাণ্ডের পেছনে ষড়যন্ত্রও থাকতে পারে, এসআইটি। শিলচরের সমস্যা প্রশমনে মুখ্যমন্ত্রীর রয়েছে নানা পরিকল্পনা, মার্ঘেরিটা। রাস্তা সংস্কারের দাবিতে শিলচর জয়ন্তিয়া সড়ক অবরোধ। উত্তর হাইলাকান্দির বন্যা সমস্যা, বিধায়ক ও ঠিকাদারের বিরুদ্ধে পবিত্রের কাছে নালিশ বানবাসীদের। রাহুল দুর্গতদের খোঁজ নিচ্ছেন, মোদি রাশিয়ায় গিয়ে ফটো উঠছেন হাফিজ রশিদ। রেকর্ড বৃষ্টিতে জলের তলায় মুম্বই, বিপর্যস্ত জনজীবন। বদরুদ্দিনকে নিয়ে নয়, বরং আজমল পারফিউমের সম্পর্কে মন্তব্য করতে রাজি ভূপেন। 1015টি ধর্ষণ মামলা বিচারাধীন বরাকের তিন জেলা আদালতে। অযৌক্তিক জিএসটি নোটিশে ব্যবসায়ীদের ক্ষোভ করিমগঞ্জে। বিপজ্জনক কালভার্টে বাঁশের রেলিং করে দিল নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ। রাস্তায় গেট বসানো নিয়ে গাড়ি ভাঙচুর নগর জিপিতে, থানায় মামলা। সম্পূর্ণ ব্যর্থ নমামি বরাক, অভিযোগ কংগ্রেস নেত্রী নাজিয়ার। দক্ষিণ কেউটি গ্রামীণ সড়কের অবস্থা বেহাল, সংস্কারে কৃষ্ণেন্দুর হস্তক্ষেপ দাবি ভুক্তভোগীদের। গাড়ি চালকের মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য পাথারকান্দিতে। নৃশংস খুনিকে জড়িয়ে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতা মোদির রাশিয়া সফরকে তোপ জেলেনস্কির। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বন্যা মোকাবিলায় বছরে খরচ হচ্ছে 2000 কোটি, পীযূষ। রাশিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত মোদি, পুতিন তুলে দিলেন Order of Saint Andrew the Apostle। ভয়াবহ বন্যায় নগাঁও জেলার পর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করিমগঞ্জ, পবিত্র মার্ঘেরিটা। গাজা উপত্যকায় প্রকৃত নিহতের সংখ্যা অন্তত 2 লক্ষ, দাবি করেছে ল্যানসেট। কালীগঞ্জে দুঃসাহসিক চুরিকাণ্ড, স্নিপার কুকুর নিয়ে মাঠে অতিরিক্ত পুলিশ সুপার। বন্যা পরবর্তী রোগ ব্যাধির প্রকোপ যাতে না বাড়ে সে ব্যাপারে ব্যবস্থা নিতে নির্দেশ হাইলাকান্দিতে। বিয়ের 4 মাসের মাথায় যৌতুকের বলি রাতাবাড়ির গৃহবধূ, এজাহার দায়ের। লালায় রাহুল গান্ধীর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে কুশপুতুল দাহ বিভিন্ন সংগঠনের। বন্যা বিধ্বস্ত পূর্ব হাইলাকান্দির তসলা ও আঙ্কাই লঙ্কাই নদী ভাঙ্গন পরিদর্শন কংগ্রেস প্রতিনিধি দলের। সবজির বাজারে আগুন, মাথায় হাত সাধারণ মানুষের। ইউজি চূড়ান্ত সেমিস্টারের ফল দ্রুত প্রকাশের জন্য অনুরোধ পিপিএফের। পুরসভার একগুঁয়েমিতে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত লালার জনগণ। জম্মু কাশ্মীরের কাঠুয়ায় সেনার কনভয়ে হামলায় পাক যোগ। এবার হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে এডিট করে দেবে এআই। বিএমডব্লিউ কাণ্ড, চালকের ঘাড়ে দোষ চাপাতে আসন বদল মিহিরের। সাফল্যের তথ্য দিতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নবাণের জেরবার ঊনকোটি জেলার পুলিশ সুপার। পাকিস্তানের সমালোচনায় সরব ফারুক, বললেন, সন্ত্রাস কাউকে সাহায্য করবে না। বিদায়ী টেস্টে ইংল্যান্ডকে জয় উপহার দিতে চান অ্যান্ডারসন। লিডে চক ভারত জিম্বাবুয়ের। কোচ হিসেবে গম্ভীরেই সিলমোহর বিসিসিআইর। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। যুদ্ধে শিশু মৃত্যু মর্মন্তুদ, রাশিয়ার সম্মান নিয়ে পুতিনকে বার্তা মোদির। এক বছরে 4 কোটি 70 লক্ষ কর্মসংস্থান সৃষ্টি, রিপোর্ট আরবিআইর। ধরা পড়ল অসুখ, জমা জলে হাবুডুবু সোনাই রোডে শুরু কাজ। ভোলে বাবা তো ভোলেই, ক্লিনচিট সিটের। বিজেপিকে উৎখাত করতে প্রয়োজন 10 লক্ষ ভোটের, ভূপেন। বন্যায় ত্রাণ বন্টনে ব্যাপক অনিয়ম করিমগঞ্জে। অস্ত্রসহ কুকি জঙ্গি আটক মণিপুরে, মহিলাদের বাধাদানে উত্তেজনা, আহত চার। সুপ্রিম রোষে 14টি পণ্য বিক্রি বন্ধ করল পতঞ্জলি। হাইলাকান্দিতে বন্যায় ক্ষয়ক্ষতির তালিকা তৈরির নির্দেশ কেন্দ্রীয় মন্ত্রীর। ডিলিমিটেশনের মারপ্যাঁচে কাপ্তানপুরে মিলছে না পশুখাদ্য, নালিশ জেলাশাসককে। গোমাংস ভক্ষণের নিদান যোগী সম্মিলনীর পুরোহিতের, প্রতিবাদের ঝড়। ডাইনি সন্দেহ, দুধনইয়ে মহিলাকে নৃশংস খুন। আবাস যোজনার টাকা পেয়ে পরপুরুষে মজেছেন মহিলারা। কিডনি পাচার, দিল্লিতে ক্রাইম ব্রাঞ্চের জালে চিকিৎসক সহ সাত। বালিপিপলায় যুবকের রহস্য মৃত্যু, প্রেমের জেরেই খুন, সন্দেহ পরিবারের। বড়খলার নাবালিকার চাঞ্চল্যকর অভিযোগে কাঠগড়ায় পুলিশ। সিলমোহর টিম ইন্ডিয়ার কোচ গম্ভীর। আজ শুরু হচ্ছে আরজি বড়ুয়া ট্রফি ক্রিকেট। লর্ডসে আজ বিদায়ী টেস্ট খেলতে নামছেন অ্যান্ডারসন। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অবসরের আগেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, জানালেন শিক্ষামন্ত্রী। জনগণের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে দায়বদ্ধ কেন্দ্রীয় সরকার, খট্টর। মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বাড়ছে অচিরেই, পে কমিটি গঠন। দলত্যাগী অসন্তুষ্ট নেতাদের ফেরানোর কৌশল কংগ্রেসের। 5 বছরে 174 জন সরকারি ডাক্তার চাকরি ছেড়েছেন অসমে। শিলচর জয়ন্তিয়া বেহাল সড়কে কচু গাছ রোপণ করে অভিনব প্রতিবাদ। বিভিন্ন দাবি আদায়ে ডিইইওর দ্বারস্থ কাছাড় জেলা এমই শিক্ষক সংস্থা। সোনাইয়ের তুতির গ্রামে বন্যার্তদের ত্রাণ সামগ্রী বন্টন যুব কংগ্রেসের। বড়জালেঙ্গার নয়াবিলে গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য। মিজোরামে পাচারের পথে জালালপুরে উদ্ধার 4 লক্ষ টাকার মদ। ডিমা হাসাওয়ে জাতীয় সড়কের পাশে দাভায় মদের রমরমা। বিভিন্ন ইস্যুতে বিজেপিকে ঠুকল তৃণমূল ও আপ। ধলাইয়ের সিঙ্গুয়া গ্রামের বেহাল রাস্তা শীঘ্রই সংস্কারের আর্জি। শিলচরে একে আজাদ রোড জল প্রকল্প নিয়ে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি। বেহাল অবস্থায় পার্ক রোড, অমৃত কর্তৃপক্ষের দ্বারস্থ প্রগ্রেসিভ ইউনিয়ন। নিজের বাগানের শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবিতে রাজদীপের স্মারকপত্র প্রদান রহস্যজনক। জামিরা হাসপাতাল ভবন নির্মাণের কাজে অনিয়ম, ডিসিকে নালিশ। আমরা শান্তির নীতিতে বিশ্বাসী, আমেরিকার উদ্বেগের জবাবে বলল ভারত। জওয়ানদের আত্মবলিদান বৃথা যাবে না, প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি ভারতের। হেমন্ত সোরেনের জামিনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ইডি। নৃশংস খুনির সঙ্গে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতার ঘনিষ্ঠতা হতাশাজনক, জেলেনস্কি।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।